আজ বানাবো পুরোনো পুরোনো দিনের দু দুটো হারিয়ে যাওয়া রান্নার রেসিপি, যেগুলো যখনই বানাও কিন্তু এই রেসিপিগুলো আমাদের খেতে কিন্তু খুবই ভালো লাগে, নতুনের মতোই স্বাদ লাগে। তো নমস্কার বন্ধুরা, Munmunের Rannaghar আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানায়। তো দু দুটো রেসিপি কী বানাবো সেটা সবার সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকবেন যে আমি কি দুটো দু দুটো রেসিপি বানাচ্ছি পুরোনো দিনের। প্রথমেই বানাচ্ছি আমি এখানে চাল কুমড়োর রেসিপি। তো চাল কুমড়োর রেসিপির জন্য আমি একটা গোটা বড় চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে আমি হাফ বরাবর কেটে নিয়ে এটা এবারে গোটা চাল কুমড়োটাকে একটু কুচি করে কেটে নেব। তো কীভাবে কেটেছি সেটাও সবার সাথে দেখিয়ে দেবো। আর এইরকমভাবে চাল কুমড়ো বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পুরোনো দিনের হারিয়ে যাওয়া এই রান্নার রেসিপিগুলো যখনই রান্না করবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি চাল কুমড়োটা এইভাবে কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আমি কিছু এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি দুশো গ্রামের মতো নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো একটু অল্প পরিমাণে তেল দিয়ে আমি এবার তেলটা গরম হয়ে যেতে এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি প্রথমে নুন হলুদ মাখাইনি, আমি কড়াতেই একদম দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, কড়াটা ভালো করে গরম হয়ে যেতে। তারপরে দিয়ে দেবো এখানে নুন হাফ টিস্পুনের মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ দিয়ে এটা চিংড়ি মাছটাকে আমি একটু ফ্রাই করে নেবো, একটু ভাজবো। কারণ এই চিংড়ি মাছটা একটু চিংড়ি যখন আমি চাল কুমড়োতে দেবো একটু ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না। তো তার জন্য আমি এটা চিংড়ি মাছটা আগে ভেজে নেব। আর এই পদ্ধতিতে কিন্তু চিংড়ি মাছ চাল কুমড়ো রান্না করলে খেতে কিন্তু স্বাদে একদম অন্যরকম লাগে। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছটা এবার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম আরও একটু তেল। তো আর একটু তেল দিয়ে এবার আমি এবারে মশ দেবো, একটু নাড়িয়ে দেবো, কারণ হচ্ছে নাড়িয়ে দিয়ে তেলটা একটু গরম হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কা যখন ফোড়নে একটু ফোড়নটাই হয়ে যাবে তখন এবার আমি দিয়ে দেবো একটু সামান্য অল্প পরিমাণে হাফ টিস্পুনের মতো জিরে। জিরেটা দিয়ে দেওয়ার পরে এই মশলাটাকে ভালো করে একটু কিছুক্ষণ আমি নেড়ে নেবো। তো এখানে চিংড়ি মাছ ভাজার পরে এই মশলাগুলো দিলে একটা খুব সুন্দর স্মেলও আসে। তো যাই হোক, এখানে তারপরে এখানে দিলাম আমি ওখানে যেই চাল কুমড়োটা কেটে নিয়েছিলাম ঝিরি করে, সেটাই কিন্তু পুরোটা দিয়ে দিয়েছি। পুরোটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর চাল কুমড়ো যতই নাড়বেন ততই কিন্তু এর থেকে জল বেরোয়। আর এটা কিন্তু কাটার পরে দেখলাম একটু শক্ত শক্ত, মানে চাল কুমড়োটা একটু শক্ত হয়ে গেছে। তো একটু ভালো করেই এটাকে কিন্তু একটু ফোটাতে হবে। তার জন্য এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদ গুঁড়ো। মানে একটু এক একটা চাল কুমড়ো আছে নরম, এক একটা চাল কুমড়ো আবার একটু শক্ত হয়ে যায়। তো এখানে নুন আর হলুদ, নুন আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন চাল কুমড়োটা একদম একদম জুড়িয়ে নরম হয়ে গেছে। তখন এইভাবে আমি একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ পরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা। তো আমি চেরা হচ্ছে পাকা কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি অল্প পরিমাণে একদম জল দেবো, কারণ হচ্ছে এটা একটু শক্ত শক্ত ছিল, যার জন্য আমি একটু জল দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা যদি একটু নরম চাল কুমড়ো হয় তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু এটা একটু শক্ত ছিল আমি দেখলাম, যার জন্য একটু জল দিলাম আমি। জল দেওয়ার পরে এটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন এটা পুরো হয়ে যাবে। এবার ওপর থেকে একটুখানি দিয়ে দেবো আমি এখানে একটু চিনি। আর দেখুন একদম শুকনো শুকনোই হয়ে গেছে। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। তো চিনি দিয়ে দিলে চাল কুমড়োর স্বাদটা কিন্তু আরও ভালো লাগে, তো যার জন্য এখানে ব্যালেন্সও ভালো হয়, বেশ চিনিটা দিলে খেতে ভালো লাগে। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আজকের রেসিপি। প্রথম রেসিপি হচ্ছে চাল কুমড়ো চিংড়ি মাছের ঘন্ট। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের রেসিপি পুরো রেডি হয়ে গেছে। আমার প্রথম রেসিপি চাল কুমড়ো চিংড়ি মাছের পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। তো এটা আমি পরিবেশন করে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। একদম মশলা কিন্তু আমি খুব কিছুই দিইনি, এমনি সিম্পলভাবেই রান্না করলাম, সিম্পল ঘরোয়াভাবে। কেমন হয়েছে অবশ্যই সবাই অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্বই লাগে। তো আরও একটা রেসিপি বানাবো। তো এখানে আজ বানাবো আমি এখানে আরও একটা রেসিপি, সেটা হলো আমাদের নিত্য প্রতিদিনের একটা রেসিপি হচ্ছে আলুর চচ্চড়িও বলো আলুর তরকারিও বলো একটা রেসিপি, যেটা আমাদের টিফিনে সকাল সন্ধ্যে টিফিনে এই এটা মুড়ি দিয়ে বা লুচি পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু লাগে। তো এখানে আমি কিন্তু প্রথমে আলু নিয়ে নেব। আমি এখানে পাঁচ পিস আলু নিয়েছি। আলুগুলো কিন্তু এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। দু দুটো ঘরোয়া সিম্পল রান্না যেটা খুব সহজেই আমরা বানিয়ে নিই, প্রতিদিনই আমাদের রেসিপিতে লাগে। তো এখানে কিছু চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আলুগুলো কীভাবে কাটিয়েছি সেটা দেখিয়ে দিয়েছি। খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোটোও না, ছোটো ছোটো মানে একটু মাঝারি সাইজের আমি আলুগুলো কেটে নিয়েছি। এখানে সাদা তেলেই আমি রেসিপিটা বানাবো। আলুর তরকারি যেহেতু দিয়ে দিলাম একটু তেল গরম হয়ে যেতে একটু সামান্য কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরে কিন্তু এটা তেল থেকে গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি যে আলুগুলো কেটে নিয়েছি সেইগুলো। তো আলুটা আমি খুব বড়ও কাটিনি আর মানে একটু মাঝারি সাইজে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি। আর এইভাবে খুব সিম্পলভাবে আলুর তরকারি বানালে আমাদের শরীরের পক্ষেও খুব ভালো, নিত্য প্রতিদিনের রান্নার একটা রেসিপি। আর এই ঘরোয়া রান্নাগুলো, ছোট্ট ছোট্ট রান্নার রেসিপিগুলো আমি আমার চ্যানেলে সবসময় দিয়ে থাকি। যদি আমার এই রান্নার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো আমি রান্নার রেসিপি দিলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়, যদি আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে। তো আলুটা দেখুন এইভাবে আমি একটু নাড়াচাড়া করব। তো একটু যখন একটু হালকা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো আমি চিনি, নুন। নুনটা দিয়ে দেবো। আমি এখানে এক চামচ নুন দিয়ে দিয়েছি। তো নুনটা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন, একদম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদটা কেউ যদি নাও দিতে পারেন দিতে পারবেন না, কিন্তু হলুদটা দিলে একটু কালারটা আসে, তার জন্য একটু অল্প পরিমাণ হলুদ দিয়েছি আর হাফ টিস্পুনের মতো। আর দিয়ে দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এখানে কোনো কিছু মশলা কিন্তু আমি অ্যাড করব না, শুধু এই মশলাগুলো দিয়ে বাড়ির একদম কম মশলা দিয়ে এই দু দুটো রেসিপি আমি কিন্তু বানাবো একদম সিম্পলভাবে। তো এখানে চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে হলুদটা দেওয়ার পর। এবার একটু দেখুন ভাজা হয়ে যেতে এবার আমি দিয়ে দেবো এখানে জল। তো জলটা এখানে অ্যাড করে দেবো। জলটা গরম জল দিলে খুবই ভালো হয়, তাহলে তরকারিটা আরও স্বাদটা একটু ভালো হয়। তো এখানে জল দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিতে হবে, আলুটা একটু সেদ্ধ হবে আর একটু মাখা মাখা এই তরকারিটা থাকবে। আর এই তরকারিটা উপোসের দিন লুচি লুচি বা পরোটার সাথে যে কোনো আমাদের খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর সকাল সন্ধ্যা মুড়ি দিয়ে টিফিনেও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো এটা কিছুক্ষণ আমি হতে দেবো, এটা যতক্ষণ একটু ফুটবে তো ততক্ষণ একটু হতে দিতে হবে, ঢাকনা চাপা দিয়ে এটা বানাতে হবে। তো আলুটা দেখুন কিছুক্ষণ পরে দেখে দেবো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে তরকারিটা একটু মাখা মাখা হয়ে যাবে। তো এইভাবে আলু আলুর তরকারি আমি রেসিপিটা বানালাম। তো পুরো রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি আপনারা স্কিপ করতে পারেন করেন, কিন্তু আলুর তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো একটু চিনি কিন্তু আমি দিয়েছিলাম, তো চিনিটা হাফ টিস্পুনের মতো দিয়েছি। তো সেটা একটু দেখালাম। তো চিনিটা দিয়েছিলাম বলে দেখুন এবার একটু এই এরকম মাখা মাখা থাকবে, ব্যাস রেসিপিটা পুরো রেডি হয়ে যাবে। তো এটা আমি পরিবেশন করে দিচ্ছি, পুরো রেডি হয়ে গেল আজকের আর দ্বিতীয় রেসিপি আলুর তরকারি রেসিপি। তো কেমন হলো আমার দু দুটো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম এরকম আলুর তরকারি কিন্তু টিফিনে আমাদের বানানো খুবই সোজা। তো সহজ সহজ দুটো রেসিপি আজকে শেয়ার করলাম, যেটা আমাদের প্রতিদিনের নিত্য লাগে। তো আজকের রেসিপির জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।